একটা কথা আছে যে সাধারণ মানুষ কখনো বিভেদ চায় না, বিচ্ছেদ চায় না, বিদ্বেষ চায় না। সাধারণ মানুষ মিলেমিশে বাঁচতে চায়, সে একে অন্যের উৎসবে সামিল হতে চায়, একটা ভাই ভাই বোন বোন ভাব বজায় রেখে চলতে চায়। রাজনৈতিক নেতা নেত্রীরা যাচ্ছে তাই ভাবে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই বিদ্বেষের বীজগুলোকে পুঁতে দেন। কখনো তা নয়। সাধারণ মানুষ যে কতখানি হিংসা চায়, সাধারণ মানুষ যে অন্য লোকের কতখানি ক্ষতি চায়, তাকে থেতলে যেতে দেখতে চায়, সেটা এই যুদ্ধ এসে আমাদের সামনে প্রমাণ করে। একটা কথা আছে যে সুখ কাকে বলে? প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলে আমার মনে যে অনুভূতি হয় তাই হচ্ছে সুখ। এই কথাটা যুদ্ধের সময় একেবারে নগ্ন প্রকট ভাবে উন্মোচিত হয়ে যায়। তখন আমরা বুঝতে পারি যে মানুষ এমনিতে কতখানি হীন। পুঞ্চে একজন মানুষের বাড়ি ভেঙে গেছে, তিনি বলেছেন যে যারা দূর থেকে যুদ্ধ হোক যুদ্ধ লাগাও বলে নাচছেন, তাদের দেখা উচিত যে একটা বাড়ি ভেঙে গেলে, সম্পত্তি হানি হলে কতখানি কষ্ট হয়, তারা কি সেটা বোঝেন?